বাংলাদেশে কিন্তু খেলা চালু হয়ে গেছে। আপনারা বলবেন যে খেলা কীভাবে চালু হয়েছে? বাংলাদেশের মধ্যে প্রায় 17 জায়গাতে কিন্তু ব্লাস্ট হয়েছে, বোম ব্লাস্ট হয়েছে। এবার অনেকে বলবেন যে কেন ব্লাস্ট হয়েছে, কোথা থেকে ব্লাস্ট হয়েছে কিংবা কারা ব্লাস্ট করেছে, সেসব বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। আজকে এর জন্যই আমাদের এই ভিডিওটা বানানো। প্রথমে ভারতবর্ষ, আমরা দেখেছি 10 তারিখ নাগাদ ভারতের দিল্লিতে লালকেল্লার রেড ফোর্ট যাকে আমরা বলে থাকি, তার মেট্রো স্টেশনের 1 নম্বর গেটে একটা সিএনজি চালিত গাড়ির মধ্যে বিস্ফোরক হয়। সেখান থেকে প্রায় ডবল ডিজিট লোক কিন্তু মারা যায়। ওকে, এখনো পর্যন্ত কতজন মারা গেছে, কতজন আহত, তার এক্স্যাক্ট নাম্বার কিন্তু এখনো কেউ জানে না। তারপরে আমরা দেখি তারপরের দিনই অর্থাৎ 11 তারিখ নাগাদ কিন্তু আমরা দেখতে পাই পাকিস্তানের ইসলামাবাদেও কিন্তু একটা বোম ব্লাস্ট হয় এবং সেই বোম ব্লাস্টে কিন্তু প্রায় অনেকজন কিন্তু মারা যায়। হঠাৎ আমরা দেখতে পাই যে 11 তারিখের শেষের দিকে অর্থাৎ রাত্রের দিকে এবং 12 তারিখ নাগাদ কিন্তু অর্থাৎ আজকে আমরা যে ভিডিও বানাচ্ছি আজকে কিন্তু দেখতে পাই আমরা বাংলাদেশের মধ্যে প্রায় 17 জায়গাতে কিন্তু বোম ব্লাস্ট হয়েছে। এবার অনেকে বলবেন বাংলাদেশের বোম ব্লাস্টের সাথে ইন্ডিয়ার কি কোনো কানেক্ট রয়েছে? দেখুন, এ বিষয়ে আমরা কোনো পুষ্টি করছি না কিংবা আমরা কোনো বলার চেষ্টা করছি না যে বাংলাদেশের বোম ব্লাস্টের সাথে ইন্ডিয়ার বোম ব্লাস্টের কোনো টার্গেট রয়েছে বা সংযোগ কোনো রয়েছে কিনা। কারণ ভারতের মধ্যে যে বোম ব্লাস্টটা হয়েছে সেটা হয়েছে পাকিস্তানি আতঙ্কবাদীদের দ্বারা, আর বাংলাদেশে যে বোম ব্লাস্টটা হয়েছে তার কোনো এখনো পর্যন্ত কিন্তু খবর পাওয়া যায়নি। যেহেতু ভারতের মধ্যে ভারতের বোম ব্লাস্টে কিন্তু গোটা মিডিয়া চিল্লাহাল্লা করছিল, সেক্ষেত্রে কিন্তু আমরা বাংলাদেশের খবর সম্বন্ধে কিন্তু আমরা কিছু জানতাম না। কিন্তু আজকে যতক্ষণ ইন্ডিয়ার খবর একটু শান্ত হয়েছে তখনই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে কিন্তু ম্যাসিভ বিস্ফোরণ ঘটেছে। ধানমন্ডি থেকে মিরপুর সব জায়গাতে কিন্তু আমরা দেখতে পেরেছি বোম ব্লাস্ট হয়েছে, ঢাকাতেও কিন্তু বোম ব্লাস্ট হয়েছে। এবার আমরা আসি এর কারণ কি। দেখুন, এর পিছনে বিভিন্ন কারণ দেখানো হচ্ছে কিংবা সেখানকার যে বিভিন্ন রাজনৈতিক পার্টি রয়েছে একে অপরকে দোষারোপ করছে, তার পিছনেও সবচেয়ে বড় কারণ হচ্ছে যে বাংলাদেশের মধ্যে কিন্তু আওয়ামী লীগ অর্থাৎ শেখ হাসিনার কিন্তু একটা পুরোপুরিভাবে কিন্তু কামব্যাক হতে চলেছে। এবার অনেকে বলবে যে কামব্যাক হচ্ছে, কীভাবে কামব্যাক হচ্ছে, বা অনেকজনের মনে মনে হচ্ছে আওয়ামী লীগকে পছন্দ করেন, তারা বলবেন যে এটা তো খুশির ব্যাপার, এর চেয়ে ভালো ব্যাপার তো হতে পারে না। দেখুন, মেন কথাতে আসি, সেটা হচ্ছে যে 17 জায়গায় বোম ব্লাস্ট হয়েছে। সেই 17 জায়গায় বোম ব্লাস্ট হওয়ার সাথে সাথে সেই 17 জায়গার মধ্যে একটা জায়গা যেটা হয়েছে সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু সেই স্থাপিত করা ব্যাংক, যেটা গ্রামীণ ব্যাংক, যেখানে প্রচুর পরিমাণের বেসিক্যালি মনে করা ডক্টর মোহাম্মদ ইউনূসের সেটা হচ্ছে হেডকোয়ার্টার। ওকে, তো সেখানে কি হয়েছে, সেখানে হচ্ছে বোম ব্লাস্ট হয়েছে এবং তার যে মুখ্যালয়, ওকে, মুখ্য কার্যালয়, তার সামনে কিন্তু বোম ব্লাস্ট হয়েছে। ওকে, এছাড়াও যেটা মেন কথা বা যেটা মনে করা হচ্ছে 13 তারিখ নাগাদ অর্থাৎ 13নভেম্বর কিন্তু বাংলাদেশের মধ্যে একটা বড়সড় কিন্তু আন্দোলন হতে চলেছে এবং সেই আন্দোলন কিন্তু আওয়ামী লীগ কন্ডাক্ট করছে এবং আওয়ামী লীগ বলেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই পরিমাণের কিন্তু যে বাংলাদেশের ওপর কার্যকলাপ বা তার যে বিভিন্ন পলিসি রয়েছে, যেই পলিসিগুলো দেশের বিরুদ্ধে যাচ্ছে কিংবা দেশের জনগণের বিরুদ্ধে রয়েছে, সেই বিরুদ্ধে যাওয়ার কারণেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ একটা কি করেছে, গোটা ঢাকা লকডাউন, ওকে, গোটা বাংলাদেশ লকডাউন কিংবা ঢাকা লকডাউন কিন্তু একটা সূচনা করেছে। অর্থাৎ 13 তারিখ নাগাদ কিন্তু গোটা বাংলাদেশ কিন্তু বন্ধ থাকবে। এবার আমরা মেন জায়গাতে আসি যে 17 জায়গায় ব্লাস্ট, 17 জায়গায় এক দু জায়গায় ব্লাস্ট হওয়া ঠিক আছে, কিন্তু 17 জায়গায় টেররিস্ট অ্যাটাক হয়েছে। এর পিছনে কি করছে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার যে দল রয়েছে বা তার যে চেলা চামুন্ডা রয়েছে, তারা কিন্তু পুরোপুরিভাবে আওয়ামী লীগের উপর কিন্তু দোষারোপ করছে। বলছে যে আওয়ামী লীগই কি করছে, এইসব কাণ্ডকলাপ করছে। এত পর্যন্ত ঠিক ছিল। অপরপক্ষে আমরা দেখতে পাচ্ছি 13 তারিখে যে এই মানে ঢাকা বন্ধ হবে বা ঢাকা লকডাউন হবে, সেটার জন্য কিন্তু ভারতে বসে শেখ হাসিনা কিন্তু সেটার মঞ্জুরি দিয়েছে এবং শেখ হাসিনাও কিন্তু সেটা ডাক দিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে এইভাবে অকথ্যভাবে কিন্তু যেসব পলিসি নিয়ে আসছে সেগুলো কিন্তু আমরা কিন্তু মানবো না।
এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস এখনও পর্যন্ত বাংলাদেশের মধ্যে ইলেকশন কন্ডাক্ট করায়নি, সেজন্য কিন্তু এই আন্দোলনের ডাক দেওয়া হয়েছে এবং গোটা বাংলাদেশ কিন্তু বন্ধ থাকবে। এটা আওয়ামী লীগের পক্ষ থেকে কিন্তু ডাকা হয়েছে। এবার মেন জায়গায় আসে, সেটা হচ্ছে বিএনপি পার্টি, কারণ বিএনপি হচ্ছে সেকেন্ড সবচেয়ে বড় দল বাংলাদেশের মধ্যে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা বাকি জামাত টামাত এরা তো রয়েছে, কিন্তু যদি আমরা দেখি সেকেন্ড সবচেয়ে বড় দল, প্রথম বড় দল আমরা বলতে গেলে বলবো যে আওয়ামী লীগ সবচেয়ে বড় দল। সেকেন্ড যদি আমরা সবচেয়ে বড় দল মেনে নিই কাকে, সেটা হচ্ছে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বিএনপিকে, অর্থাৎ খালেদা জিয়ার কিন্তু পার্টিকে। খালেদা জিয়ার পার্টি কিন্তু ডাইরেক্ট এটা মানে বেসিক্যালি যেখানকার খালেদা জিয়ার পার্টি যে হেড রয়েছে বর্তমানে এখন মির্জা ফজলুল হক, ফখরুল হক ইসলাম বা কিছু রয়েছে, মির্জা ফখরুল ইসলাম, তিনি কিন্তু কি বলেছে, তিনি বলেছেন যে এই যে বোম ব্লাস্ট হয়েছে 17 জায়গায়, এটা শুধুমাত্র ডক্টর ইউনূসের ভুল এবং ডক্টর ইউনূসই এটাকে করিয়েছে। কেন করিয়েছে? যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো পর্যন্ত চায় না যে বাংলাদেশের মধ্যে সুষ্ঠুভাবে ইলেকশন হোক, কারণ বাংলাদেশের প্রত্যেকটা পার্টি কিন্তু বারবার চেয়ে আসছে কিংবা দাবি করে আসছে যে বাংলাদেশের মধ্যে ইলেকশন করানো হোক, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো পর্যন্ত কিন্তু এই ইলেকশন কিন্তু সায় নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে যতদিন না পর্যন্ত বাংলাদেশ একটা স্টেবল হোক বা বাংলাদেশের সবকিছু মানে আবার আমেরিকার মতো হয়ে যায় কিংবা ইউরোপের মতো কান্ট্রির মতো হয়ে যাক, ততদিন পর্যন্ত কিন্তু কি করা হবে না, বাংলাদেশের মধ্যে ইলেকশন করানো হবে। কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক পার্টি কিংবা জনগণের উপর থেকে যখন চাপ আসে তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলে যে ঠিক আছে চলো আমরা হচ্ছে বাংলাদেশের মধ্যে ইলেকশন করাবো, এবং মনে করা হচ্ছে যে ফেব্রুয়ারি কিংবা মার্চ মাসের কাছাকাছি কিন্তু বাংলাদেশের মধ্যে কিন্তু ইলেকশন হবে। আর বিএনপি পার্টি মির্জা ফখরুল ইসলাম যিনি রয়েছেন তিনি কিন্তু পুরোপুরি বলে দিয়েছে যে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসেরই কার্যকলাপ, এত যে বোম ব্লাস্ট হচ্ছে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই করাচ্ছে শুধুমাত্র নিজের স্বার্থে। তিনি কখনোই চান না যে বাংলাদেশের মধ্যে সুষ্ঠুভাবে সবলভাবে কিন্তু কি হোক, ইলেকশন হোক। বাস বুঝতে পারছেন জিনিসটা। এই জন্য কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে এত পরিমাণ দোষারোপ করা হচ্ছে। বাট বাংলাদেশের মধ্যে এটা কিন্তু প্রচুর পরিমাণে একটা মানে খারাপ বিষয় কিংবা একটা খারাপ জিনিস, আমাদের কাছে এটা খুশির হতেও পারে যে আওয়ামী লীগ চলে আসছে, বাট বোম ব্লাস্ট হওয়াটা এটা একটা খুবই দুঃখজনক ব্যাপার। এখানে অনেকজন নিরীহ মানুষ কিন্তু প্রাণ হারিয়েছে। বাট কে কি হয়েছে সেটা আমাদের কাছে বড় ব্যাপার নয়। আমাদের কাছে মেন ব্যাপার যেটা রয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশে কি আওয়ামী লীগ আবার আসবে, শেখ হাসিনা কি পুনরায় সেখানকার প্রধানমন্ত্রী হবে? হবে তো ঠিকই, 100% হবে, এর পিছনে কোনো সন্দেহ নেই। বাট আমরা যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে এই যে 17 জায়গায় ব্লাস্ট হচ্ছে, এটা কি সত্যি ডক্টর মোহাম্মদ ইউনূসই করিয়েছে, নাকি এটা কোনো টেররিস্ট কিংবা জামাতের কোনো লিঙ্কটা খুঁজে পাওয়া যাচ্ছে কিনা আমরা জানি। এর আগে আমরা দেখেছি জামাতের পক্ষ থেকে মানে কোনো লিঙ্ক না লিঙ্ক খুঁজে পাওয়া যায় ওকে এই টেররিস্ট অ্যাটাকগুলোর জন্য, কিংবা আইএসআইএস যেটা রয়েছে সেই আইএসআইএস কি বাংলাদেশের মধ্যে এখনো চলছে? কারণ বাংলাদেশে আইএসআইএস রয়েছে, তারা হচ্ছে গুপ্তভাবে সেখানে সঞ্চারিত হয় এবং ভারতের কিন্তু হানা আনার চেষ্টা করে। বাট এখনো পর্যন্ত কিন্তু পুরোপুরিভাবে আমরা কনফার্ম না যে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস করিয়েছে নাকি এটা আইএসআইএস এর সঙ্গে এটা লিঙ্ক আপ আছে নাকি এটা অন্য কোনো জঙ্গি সংগঠনের হাতে রয়েছে। সবকিছু দেখা হবে কি হবে না হবে, বাট আমরা অপেক্ষায় রয়েছি শেখ হাসিনা কবে কামব্যাক করবে কিংবা আওয়ামী লীগ কবে কামব্যাক করবে কিংবা বাংলাদেশের মধ্যে ইলেকশন কবে হবে। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। আমি সঙ্গে রয়েছি সুদা, দেখতে থাকবেন আমাদের channel. Have a good day, bye bye.